বন্ধুরা, আজকে আমি চলে এসেছি বর্ধমানের একশো আট শিব মন্দিরে। তো যে জায়গাটায় ঘুরছি এখানে দেখতে পাচ্ছি সারিবদ্ধভাবে একশো আট শিব মন্দির রয়েছে। তো এই শিব মন্দিরগুলোই আজকে তোমাদের ঘুরিয়ে দেখাবো এবং এই শিব মন্দির তৈরি করার পেছনে নিশ্চয়ই কোনো ইতিহাস আছে, সেটাও তোমাদের জানাবো। তো তোমরা সবাই দেখতে থাকো, ভিডিওটা স্কিপ করো না।
বন্ধুরা সবাই জানো শ্রাবণ মাস পড়ে গেছে, আর শ্রাবণ মাস মানেই হলো বাবার বার। তো সেই বাবার দর্শনেই আজকে বেরিয়ে পড়েছি আমি, যাচ্ছি হচ্ছে Bardhaman, বর্ধমানের একশো আট শিব মন্দির। এই মুহূর্তে ট্রেনে চেপে বসেছি হাওড়া থেকে Bardhaman লোকালে। ভাড়া দিল পঁচিশ টাকা। পঁচিশ টাকার বিনিময়ে আমি এখন Bardhaman স্টেশনে যাব, সেখান থেকে যাব বাবার কাছে। Bardhaman স্টেশনে নেমে টোটো ধরে এই মন্দিরে আসতে হবে, কুড়ি টাকা ভাড়া নিল। তার বিনিময়ে আমি চলে এলাম বর্ধমানের একশো আট শিব মন্দিরে। এটা হচ্ছে মন্দিরের একদম বাইরের অংশটা। ভেতরে প্রবেশ করব। মন্দিরের ভেতরে প্রবেশ করতে গেলে দু টাকা টিকিট মূল্য পড়ছে, সেটা কেটে আমাদের ভেতরে ঢুকতে হবে। আর মন্দিরের এই চারপাশটা, বাইরের চারপাশের অংশটা তোমাদের দেখিয়ে দিই। দেখো এখানে মহাদেবের এবং মাতা পার্বতীর মূর্তি রয়েছে, আর খুব সুন্দরভাবে চারদিকটা সাজানো। এইটা হচ্ছে একটা গেট করা হয়েছে এখানে। আর এইদিকে একটা শিবলিঙ্গ রাখা রয়েছে, তার পাশেই রয়েছেন হনুমানজি। তো বন্ধুরা চলো এবারে আস্তে আস্তে একশো আট শিব মন্দিরের ভেতরে প্রবেশ করা যাক। তো আমি ধীরে ধীরে প্রবেশ করছি। দেখো প্রচুর মানুষজনও আজকের এসেছে। আর এই যে শিব মন্দিরগুলো, ঢুকেই প্রথমে শিব মন্দির পড়ে গেল দুটো। আর এদিকে হচ্ছে তোমার ধূপ ধুনো দেখাবার জন্য এই যে এই স্থানটা রয়েছে। এইদিকেও চারটে মন্দির রয়েছে। তো বর্ধমানের নবাবহাটায় একশো আটটা যে শিব মন্দির রয়েছে, এখানে একশো আটটা শিব মন্দির বলা হলেও এখানে মেনলি রয়েছে একশো নটা শিব মন্দির। একশো আটটা শিব মন্দির যেটা রয়েছে সেটা সবটা একসাথে অবস্থান করছে, আর একটা মন্দির আলাদা অবস্থায় অবস্থান করছে। আর প্রত্যেকটা শিব মন্দিরের ভেতরে মহাদেব অবস্থান করছে এখানে দেখো। আর এই মন্দিরের যে স্ট্রাকচারটা অনেকটা যে জপের মালা হয়, সেই জপের মালার ন্যায় এই মন্দিরটা নির্মাণ করা হয়েছে। একবারে পুরো লাইন ধরে তোমাদের পুরো চার কোণা বা স্কোয়ার আকারে মন্দিরগুলো সব চারদিকে অবস্থান করছে। আর এখানে তোমরা যতগুলো মন্দির দেখতে পাচ্ছ প্রত্যেকটা মন্দিরের ভেতরেই কিন্তু ভগবান মহাদেব অবস্থান করছে। দেখো তোমাদের একবার দর্শন করে দিলাম তার। শ্রাবণ মাসে প্রচুর ভিড় হয়, যেহেতু শ্রাবণ মাস সামনেই, তার আগেই আমি এই মন্দিরে এসে গেছি তোমাদের বাবা মহাদেবের মন্দির দেখাবো বলে। প্রচুর মানুষও কিন্তু আজকের বাবার মন্দিরের উদ্দেশ্যে এসেছেন এবং প্রত্যেকটা ঘরেই দেখো মন্দিরেই কিন্তু বাবার মূর্তি রয়েছে।
এবারে আসি মন্দিরের ইতিহাস সম্পর্কে। প্রত্যেকটা মন্দিরেরই কিছু না কিছু ইতিহাস থাকে বন্ধুরা। তো Bardhaman এর যে এই আট শিব মন্দির তোমাদের আজকে ঘুরিয়ে দেখাচ্ছি, এই মন্দিরেরও একটি নির্দিষ্ট ইতিহাস আছে। শোনা যায় দুশো বছর আগে Bardhaman এর রাজমহিষী, তিনি ছিলেন দেবচাঁদের জননী এবং রাজা তিলকচাঁদের পত্নী বিষ্ণুকুমারী, বাসনা ছিল যে শিব মন্দির প্রতিষ্ঠা করার। তার সেই সুপ্ত বাসনায় এই মন্দির প্রতিষ্ঠা করে। তিনি এই মন্দির সতেরোশো আটশো অষ্টআশি সালে কাজ নির্মাণ করেন, মানে মন্দিরটা শুরু করেন কাজ, এবং সতেরোশো নব্বই খ্রিস্টাব্দে এই মন্দিরের কাজ শেষ হয় এবং তিনি এখানে এই মন্দিরটি নির্মাণ করেন। এই মন্দিরের ক্ষেত্রে একশো আটটা শিব মন্দিরের কথা বলা হলেও এখানে মেনলি রয়েছে একশো নটা শিব মন্দির। একটি শিব মন্দির সম্পূর্ণ আলাদাভাবে অবস্থান করছে। আর তোমাদের যে আজকের এই শিব মন্দিরটা দেখাচ্ছি, এর গঠনটা হচ্ছে অনেকটা জপের মালার মতো, অনেকটা যে আমরা যে জপ করি, যে জপের মালা হয় সেই জপের মালার মতো। এবং প্রত্যেকটা মন্দির দশ বাই দশ এবং ফুট উচ্চতা বিশিষ্ট মন্দির, এবং প্রত্যেকটা মন্দিরের মাপ এবং স্কোয়ার ফিট এক। বিষ্ণুকুমারী দেবী জলেশ্বরের শিব মন্দিরের অনুপ্রাণিত হয়ে এখানেই এই শিব মন্দিরগুলো নির্মাণ করেছিলেন। কিন্তু এখানে সেই টেরাকোটার কোনো কাজ দেখা যায়নি। ইনি এখানে একচালার ধাঁচেই মন্দিরগুলি নির্মাণ করেছিলেন এবং তবে থেকেই এখানে এই মন্দিরগুলো নির্মিত আছে। প্রায় দুশো বছর হতে চলল এখনও পর্যন্ত। এবং এখানে এই মন্দিরগুলো এবং প্রত্যেকটা মন্দিরের ভেতরেই শিব মূর্তি রয়েছে। টোটাল একশো আটটা শিব মন্দির এখানে অবস্থান করছে।
বন্ধুরা, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি Bardhaman শহরের একশো আট শিব মন্দিরে। এই চারপাশেই দেখতে পাচ্ছি প্রচুর শিব মন্দির রয়েছে। এখানে টোটাল একশো আটটা শিব মন্দির রয়েছে।
বন্ধুরা, তোমাদের এতক্ষণ বলছিলাম যে এটা একশো আট শিব মন্দির হলেও এটা একশো নটা এখানে মন্দির রয়েছে। ওই যে দূরে যে মন্দিরটা দেখতে পাচ্ছ তোমরা, এই নিয়ে এখানে একশো নয় শিব মন্দির হচ্ছে। এটা সম্পূর্ণ আলাদাভাবে অবস্থান করছে এবং এই মন্দিরটি অন্যান্য মন্দিরের থেকে আকৃতিতে একটু ছোট এবং সাইজেও অনেকটা ছোট। দেখতে পাচ্ছ সেই দূরে এইটা একদম মন্দির থেকে আলাদাভাবে অবস্থান করছে, কিন্তু এটা মন্দির সংলগ্ন জমিতেই আছে।
এবারে আসি মন্দির সংলগ্ন একটি পুষ্করিণী রয়েছে। দেখো পুষ্করিণীটা খুব সুন্দরভাবে বাঁধানো রয়েছে, চারপারে প্রচুর গাছপালা রয়েছে। আর এই পুষ্করিণীর পাশ দিয়ে মন্দিরগুলো ওই যে দূরে দেখা যাচ্ছে, দেখো সারিবদ্ধভাবে অবস্থান করছে। দৃশ্যটা কিন্তু অসাধারণ লাগছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ কি সুন্দর দেখতে লাগছে, অসাধারণ লাগছে। আর পুষ্করিণীটি সম্পূর্ণ পরিষ্কার জল, অসম্ভব সুন্দর লাগছে। বলতে গেলে এক দারুণ পরিবেশযুক্ত এই একশো আট শিব মন্দির। তোমরা যারা আসবে তারা এই পুকুরের ধারে বসেও একটু আরাম করতে পারো। এখানেও চেয়ার পাতা আছে অনেক। খুব সুন্দর জায়গা এটা, দারুণ লাগছে বন্ধুরা। এবারে আসি বর্তমানে এই মন্দিরের রাস্তাঘাট, যেটা দিয়ে যাওয়ার পথ, সেখানে কিছু সংস্কারের কাজ চলছে। দেখতে পাচ্ছ কিছু জায়গায় ইট ফিট পড়ে আছে, তো এই রাস্তাগুলো একটু সংস্কার করা হচ্ছে। আর এই মন্দিরটি প্রত্যেক দিন ভোর ছটা থেকে খুলে যায় এবং সারা দিনই খোলা থাকে, রাত আটটা অবধি এখানে এই মন্দিরটি খোলা থাকে। তোমরা সারাদিন আসতে পারো, এখানে এসে মন্দির ঘুরতে পারো। আর হ্যাঁ বন্ধুরা, ভেতরেই তোমরা প্রসাদের দোকান আছে, যেখান থেকে তোমরা ডালা কিনে এখানে পুজো দিতে পারবে। আর আমি এই মুহূর্তে যে আছি মন্দিরের উল্টো দিকে, যেখানে পুষ্করিণীটা তোমাদের দেখাচ্ছিলাম, সেখানটা খুব সুন্দরভাবে প্রচুর গাছপালা রয়েছে, সেই দৃশ্যটাও তোমাদের দেখাচ্ছি। আর এখানে একটা রাম সীতার মন্দির রয়েছে, সেটাও দেখালাম। আর খুব সুন্দরভাবে সাজানো গোছানো জায়গাটা।
বর্ধমানের একশো আট শিব মন্দির নিয়ে এই ছিল আজকের আমার একটা ছোট্ট প্রতিবেদন। যদি তোমাদের ভালো লাগে তবে অবশ্যই লাইক করো আর শেয়ার করে দিও, কারণ তোমরা যত শেয়ার করবে বাড়িতে বসে অনেক বয়স্ক লোক এই ভিডিওটা দেখতে পাবে। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বড়রা আমায় আশীর্বাদ করবেন, ছোটরা ভালোবাসা নেবেন। সবাই ভালো থাকবেন।